সকাল সকাল সবে ঘুম থেকে উঠলাম এবং বিরাজ নিয়ে বেরিয়ে পড়লাম। আজকে ভাবলাম তোমাদের জন্য একটা বড় ব্লগ করি। সুদূর চাকদা থেকে কাঁঠাল পাঠিয়েছে আমাদেরকে, ঠিক আছে, কাকির হাতে পাঠিয়েছে, কাকির সেখান থেকে দিয়ে গেল। কার গাছের কাঁঠাল?
আমার বৌদি এনেছে।
চাকদা থেকে?
হ্যাঁ।
চাকদা থেকে কাঁঠাল চলে এসছে। ভিডিও করছে। চাকদার কাঁঠাল
এখানে কেমন দেখ শক্ত।
মিষ্টি না, মিষ্টি না টক? এই মিষ্টি না পাঞ্চে?
আমি এখনো খাইনি।
নুনতে নুনতে
হুম হুম হুম
টক, চাকদার কাঁঠাল টক।
হুম
তোমার ভিডিও দেখলে দেবে না, মিথ্যে কথা বলা।
কি হয়েছে? হুম হুম
চাকদার কাঁঠাল টক।
টিটু নুনতে
কি কাকি চাক কাঁঠাল দিল, কাঁঠাল কিরকম?
হুম, হেব্বি সুন্দর, কি মিষ্টি খাজা কাঁঠাল।
এর থেকে আটটা বেশি ভালো।
লোভ দিচ্ছিস পড়ে গেল, ও লোভ দিচ্ছে পড়ে গেল।
মার খাবে নাকি?
চ্যাংচুং কথা লাগছে। আদিবাসীরা খাইতে গেছে।
মনে হচ্ছে আমি সব খেয়ে নি কাঁঠাল এক প্লেট, এই এক প্লেটই দিচ্ছি।
সকালে উঠে আমি সবে বিরাজ করছি, আর এদিকে আমার কাকি কাঁঠাল নিয়ে এসে, কাঁঠাল নিয়ে সবার খাওয়া হয়ে গেল। আমি সব এখনো বিরাজ করে মানে ফ্রেশ হতে পারিনি, ঠিক আছে। তো চলো বিরাজ টিরাজ করা হয়ে গেলে যাবো একটু বাজারে, তো টোটালটাই দেখাবো। তো চলো বক্তব্য শোনো, কি বক্তব্য তোর আজকে বলো?
ফর্টি নাইন
মনটা আজকে এত খুশি কেন তোর?
ফোন কিনবো,
কি ফোন কিনবা?
জিও ফোন।
তা কানতেছো কে?
আরে দেখ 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 দেখ,
হ্যাঁ কানতেছো কেন? আজকে হচ্ছে ও ফোন কিনবে, সে আনন্দে একটু কান্নাকাটি করছে, ঠিক আছে, টাকা পয়সা শেষ হয়ে যাবে তাই। পাল্লা পাল্লি দেওয়ার জন্য কি বাট মানে গামলা
কে আগে খেতে পারে?
বাট কাটা নিয়ে আছে।
হুম,
পাল্লা পাল্লি মাপে মাপে খাও।
না আমাকে রয়েছে দেখো পাটালের রেসিপি, পাটালের পাটালের এবার পাটালের কম্পিটিশন হচ্ছে কে কত কাঁঠাল খাইতে পারে। আর খেতে পারবো না, অনেকগুলো খেয়ে নিয়েছি সকাল।
চলে গেছে মামিরা, কালকে দিয়ে গেছিল। তাহলে
কি রান্না করবো শোনো, আমি না রান্না করবো
এসছে সোমবারে।
সবে হাত মুখ ধুয়ে উঠে আসলাম ফ্রেশ হয়ে একদম, ঠিক আছে। তো এখন একটু বাজারে যেতে হবে না আজকে,
আজকে। রান্না হবে ডাল আর পাঁপড় ভাজা।
কারণ
বৃষ্টি হয়েছে,
এই বৃষ্টি হয়ে যায় বলে, বৃষ্টি এখনো হয়নি, মেঘ লেগেছে। তাহলে এক কাজ করো, বৃষ্টি যদি হয় খিচুড়ি রান্না করো।
খিচুড়ি রান্না করবো না আজকে, ডাল আর পাঁপড় ভাজা রান্না করবো। এই দুটো রান্না করে আজকে আমি খেয়ে দিয়ে ঘুমাবো। ওয়েদারটা কত সুন্দর, শুধু ঘুম আর ঘুম, ঘুমাবো।
এখন বাজে হচ্ছে দশ সাড়ে দশটা, ঠিক আছে। ঘুম থেকে উঠতে আজকে লেট হয়েছে, সকাল সকাল কালকে রাতে বৃষ্টি হয়েছিল, সকাল সকাল একটু ঠান্ডা ছিল, তো এই জন্য ঘুম থেকে উঠতে একটু লেট হয়েছে। এখনও রান্না বান্না হয়নি।
সবসময়
ফ্রিজের মধ্যে
আম ডাল, আম ডাল, এটা নতুন আম, মানে নতুন আম, বেশি দিনের হয়নি জানা, তিন চার দিন হবে।
ফ্রিজের মধ্যে এই যে কবেকার আম এটা? মানে বিষয়টা বুঝতে পারছো? মানে ফ্রিজের মধ্যে কিছু ঢুকলে সহজে বেরোয় না আমার বউ, যদি কিছু রাখে ফ্রিজের মধ্যে, ওই জন্য জিজ্ঞাসা করলাম কবেকার আম, ঠিক আছে? তাছাড়া কিছুই না। মানে একটা জিনিস এক মানে বলো, কিছু কিছু রেকর্ড কথাগুলো বলো।
কি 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 কি
এর আগে একবার আঙুর ফল ঢুকেছিল, এক মাস পরে বেরিয়েছিল গাছ সমেত।
ভুল বলেছো, ওটা দু মাস পরে বেরিয়েছে, দু মাস পরে, দু মাস পরে বেরিয়েছে।
না না, দু মাস হয়নি, এক মাসের বেশি হয়েছিল, গাছ সমেত হয়েছিল, আঙুর ফল গাছ হয়েছিল ফ্রিজে আমাদের।
শয়তান,
ওটা কটার সময় উঠেছিস বল?
সাড়ে সাতটা।
সাড়ে সাতটায় উঠে কি করেছিস?
মুখ হাত পা ধুয়ে পড়তে চলে গেছি।
কে দিয়ে এসেছিল তোমাকে পড়তে?
তুমি
নিয়ে এসেছিল কে?
তুমি
এখন কি করছো?
ফোন
কেন
ভালো লাগে।
ভাল লাগে? তো যাই হোক, মেয়ে সকালবেলা ঘুম থেকে উঠে প্রাইভেটে গেছিলো, আমি দিয়ে এসেছিলাম, আমি নিয়ে এসেছিলাম ওকে, দিয়ে এসে দু ঘন্টা ঘুমিয়েছিলাম, ঠিক আছে? আবার উঠে নিতে গেছিলাম, এখন বেজে গেছে সাড়ে দশটা, বলে দিলাম। যাবো এখন একটু একটু বাজারে, ঠিক আছে? কারেন্টের অফিসে যাওয়া আছে, তো সমস্ত কিছু করতে হবে। চলো দেখতে থাকো। পুরো পাগল হয়েছি, ড্রেসটাকে পুরো চেঞ্জ করতে হবে, ঠিক আছে? এইভাবে তো যাওয়া যাবে না, চলো ড্রেসটা চেঞ্জ করে নিই। তাই কারণ
বিশাল ভালো লাগে। একদিন আমি আউলে দেবো, তুমি শুধু গুছাবা, দেখবা কেমন লাগে, ফিলিংস তখন নিজেই বুঝবা। সারাদিন শুধু এটা ওটা করবা আর হচ্ছে সব ছাড়াই ছাড়াই রেখে দেবা আমার জন্য। তুমি গুছাবা, দেখবা কেমন লাগবে।
তোমার চোখটা ওরকম হয়ে আছে কেন একটু বলো সবাইকে, বলো তোমার তোমার চোখটা ওরকম হয়ে গেছে বলো,
হ্যাঁ, এরকম তখন আমার চোখে হ্যাঁ পুরো সেই শকুনি মামা হয়ে গেছে এরকম।
কারণটা কি বলো?
জানি না, চোখে সবাই ভালোবাসা দিয়েছে, ওর জন্য আমার চোখটা ফুলে গেছে।
জয় বাংলা হয়েছে, জয় বাংলা গাইস, জয় বাংলা হয়েছে। দেখো চোখ, মানে জামা প্যান্ট পরেও শান্তি নেই।
ওই
মানে জামা প্যান্ট সকালে একটা পরলাম, বিকালে একটা পরলাম, এরকম করি না অবশ্য, মাঝে মধ্যে কোথাও যেতে গেলে করি। তাই ওই যে জামা প্যান্ট গোছাচ্ছে আর খোটা দিচ্ছে আমাকে, খোটা। মানে এরকম, মানে এরকম বউ অনেকেরই আছে হয়তো, আমারটা একটু বেশি খোটা। জামা প্যান্ট এই নতুন জামা তুমি এর মধ্যে ঢুকালে কেন?
তোমার জামা প্যান্ট এর মধ্যেই থাকবে, এখানেই ঠিক আছে।
দেখাচ্ছি, ওইখানে একটা শোকেস রয়েছে, ওখানে একটা ইয়ে রয়েছে, ঠিক আছে? সমস্ত কিছু ছেড়ে আমার জামা প্যান্ট খাটের তলা। আর হাসছো কেন তুমি? বুঝতে পারছো?
খাটের তলায় তোমার
কথা আছে না, মানে বাড়িতে যত কিছু থাকুক না কেন বাঙালির একটা কমন কমন জায়গা থাকবে, সেটা হচ্ছে খাটের তলা আর এরকম একটা প্লাস্টিকের গামলা, ঠিক আছে?
নিচে তলা, খাটের তলা কি, খাটের নিচে, খাটের নিচে তলা।
তো প্লাস্টিকের গামলায় আমার জামা প্যান্টগুলো এরকম ভাবে এরকম ভাবে রেখে দিচ্ছে, তাহলে ভাবো একবার, ঠিক আছে? তাও আমার নতুন জামা প্যান্ট।
তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করো, যাও।
কে রান্না কমপ্লিট করবে? রান্না আমি যদি করবো তোমাকে বিয়ে করেছি কেন?
তুমি আমি কি তোমার চাকর নাকি বাড়ির যে তোমার রান্না করব?
তুমি আস্তে আস্তে কেন কথা বলছো গো? ঝগড়া করবা জোরে করো।
আরে না, তোমার মা রয়েছে বাইরে, শাশুড়ি মা বাড়িতে আছে, ঝগড়া করা যাবে না।
হয় যতক্ষণ পারছো ঝগড়া করার দরকার নেই। তাহলে
তোমার সাথে আমার সারাদিন এমনিই ঝগড়া।
দেখতে পাচ্ছ ও নাকি আমার সাথে নাকি সারাদিন ঝগড়া করে, তাহলে ভাবো একবার। আর তোমরা ব্লগে ভালোবাসা দেখো, ভালোবাসা উপচে পড়ে, ভালোবাসা।
কে দেখায়? না, ভালোবাসাটা উপচে দেখাচ্ছে কে? ব্লগে কে দেখায়? আমি দেখাই না তুমি দেখাও?
তোমাদের এত কিছুর মাঝে একটা কথা বলতে ভুলে গেছি, সেটা এখন দেখাবো, ঠিক আছে? সেটা হয়তো তোমরা দেখেছো একটা মিনি ব্লগে, ঠিক আছে?
লসে
তো তোমাদের দেখায় চলো। ওই যে দেখতে পাচ্ছ এসি বসিয়েছি, এটা এতদিন আমাদের গরম ছিল সেই কারণে বসিয়েছি এসি, ঠিক আছে? এসিটা বসিয়ে আমাদের হয়ে গেছে পুরো লস। কি হয়েছে? লস হয়েছে তো এসি বসে? এই হ্যাঁ, এসি বসে লস হয়েছে তো? কেন?
আমাকে বলছো?
হ্যাঁ, এসি বসে লস হয়েছে না?
কেনে এত টাকা দিয়ে এসি বলো তো? এসি যদি কিনে যদি লসই হয়, যদি এরকমই হয়, তো এসি আমার কেনার কোনো দরকার নেই। এত টাকা দিয়ে কোনো টাকা নষ্ট করার দরকার নেই।
সত্যি কথা বলতে এরকম লস হয়ে যাবে ভাবতে পারিনি, ঠিক আছে? মানে অনেক অনেকগুলো টাকার কেস তো, গায়ে লাগছে খুব, কিছু করার নেই। চলো, ভাত রান্না এখনো হয়নি, সাড়ে এগারোটা বাজে। রান্না করতে করতে আমার জন্য ভাত বেড়েছে আমার বউ, দেখো কি পাঁপড় ভাজা আর কি, ডাল এখনো কমপ্লিট হয়নি, ওই কোনো রকম হয়েছে, সেই ডাল দিয়ে আমাকে পাঁপড় ভাজাতে ভাত দিয়েছে। আমি এক জায়গায় বেরোবো, তো এখন একটা জায়গায় বেরোলাম, ভাইকে সাথে নিয়ে যাচ্ছি একটা জায়গায় ঘুরতে, ঠিক আছে? ঘুরতে বলতে একটা ইমিডিয়েট দরকারে। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে সকাল থেকে কি কাজ করছি না করছি পুরোটা তো তোমরা দেখতেই পাচ্ছ। তো ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরোটা দেখো, ভালো লাগবে আশা করছি। তো এখন আমাদেরকে যেতে হবে একটু তেল পাম্পে, মানে তেল পাম্পে মানে তেল না ভরলে হয়ই না। দেখে দেখ, সামনে দেখ, আমি পেছনে দেখছি। কোথাও বেরোতে গেলে তেল আমাদেরকে ভরতেই হয়, তেল না ভরলে হয় না। মাস্ক ছাড়া আমার মানে তো আমাদের তেল ফেল ভরা কমপ্লিট হয়ে গেছে। তো খুব বেশি দূর যাবো না, যাবো হচ্ছে আমাদের বিন্নাপুরের মধ্যে, ঠিক আছে? তো একটা জায়গা দেখতে তোমাদেরকে বলি, হ্যাঁ, তো সেই জায়গাটা বিন্নাপুরের মধ্যে অ্যাকচুয়ালি একটা, চলো তোমাদের গিয়েই বলছি, চলো এখন আর কিছু বলবো না, গিয়েই বলছি। কোনো দায়িত্ব দিয়েছি, অনেকদিন পরে আজকে রয়েছে, তা বললাম চল ঘুরে আসি। তো ওয়েদারটা কিন্তু ঠিক এরকম, যখন তখন একটা বৃষ্টিও আসতে পারে, ছাতা ফাতা কিছু নিয়ে আসিনি, ঠিক আছে? ছাতা ফাতা কিছু আনিনি, বৃষ্টি আসলে হয়তো ভিজতেও হতে পারে। রেনকোট চলো দেখিস। চলে আসলাম একটু কারেন্টের অফিসে, এখানে একটু কাজ রয়েছে, কারেন্টের অফিসে একটু কাজ রয়েছে, সেগুলো কমপ্লিট করতে হবে।
জায়গাটা আমার খুব পছন্দ হয়েছে বুঝলি। ওকে, এটা হচ্ছে পার্সেল আসলো, ঠিক আছে। তো এটা কোথায় লাগাবো, কোন দেওয়ালে লাগাবো সেটা এখনো বুঝতে পারছি না। আর ওই দেখো ঘুমিয়ে যাচ্ছে, ঠিক আছে, ঘুম এখনো ভাঙেনি। আমি ঘুমিয়ে পড়েছিলাম, যার জন্য তোমাদের সাথে ভিডিও কথা হতে পারিনি।
এরকম ভাবে ধরে থাক, ঘূর্ণির মতো হয়ে যায়, করে ধরে থাক, ঘূর্ণির মতো হয়ে যায়।
আর এই যে তুই ধরে থাকবি নাকি? হ্যাঁ, এই তুই কি ধরে থাকবি এটা?
হ্যাঁ, এরকম ভাবে কাজ করে ধর, তাহলে ঘূর্ণির মতো হয়ে যায়।
তুই কি ধরে থাকবি এটা নাকি? তুই এটা এভাবে ধরে থাকবি?
ফোন দেখ দুটো
কোথায় ইউজ করবো, কোথায় লাগাবো, কোথায়, সেটাই তো ভাবছি।
এই এটা বেশি উপরে, বেশি
বেশি উপরে উঠে যাচ্ছে, আর একটু নিচে নামা, বোর্ড সোজা।
ওই বোর্ডটা আছে না, আর এই লেভেলে এই লেভেল থাকবার মাথায় দুটো যাতে যাতে হচ্ছে এইটা পাশে পাশে লাগাই, এই দেয়ালে টিভির পাশে পাশে লাগাই।
আর ওই বোর্ডের লেভেলটা রাখ। হ্যাঁ, এই ভাই এই পাশটা হচ্ছে, এই উল্টে এই পাশটা লাগা, নিচু পাশটা এই পাশে দে।
হ্যাঁ, একই হবে তো, এই একই এই লম্বা, ওরম না, লম্বা করে দে দেখি।
আরে লম্বা না, না না লম্বা না,
হ্যাঁ, এরম ভাবেও দেয়, এরম ভাবেও দেয়, এরম ভাবেও তো ভালো লাগবে।
দেখি দেখি, তুই একটু কোনা বলে আয়।
এটা তো বেশি ভালো লাগবে,
হ্যাঁ, ভালো লাগছে,
এরকম একটা রাখবি, এবার একটা দিবি। এটা বেশি ভালো লাগবে।
মানে দুটো দুপাশে বলছিস,
হ্যাঁ, দুটো এরকম ভাবে দিবি।
তাহলে একটু চাপিয়ে দে ওটা, চাপিয়ে দে ওইদিকে।
হ্যাঁ, আরে পাখায় লেগে যাবে রে। না,
হ্যাঁ, একটু চাপিয়ে দে একটু বোর্ডের ওইদিকে। আর একটু নিচু কর, উঁচু হয়ে যাচ্ছে বেশি।
ঠিক আছে,
দুটো দুপাশের কথা বলছিস নাকি বাপি?
এই এরম ভাবে বললাম।
তো বিষয়টা হচ্ছে এসি কিনে যে লস হয়ে গেছে লস হয়ে গেছে বলছে তোমাদের দিদিভাই, তো বিষয়টা তেমন কিচ্ছু না। আসলে বিষয়টাই হচ্ছে যেদিন আমরা এসি বসিয়েছি তার পরের দিন থেকে আকাশের অবস্থা ঠিক মেঘলা, কখনো বৃষ্টি কখনো ভালো। এবার কেনার আগে পর্যন্ত ছিল খুব গরম, কিন্তু এসি কেনার পর থেকে সেই গরমটা আমাদের ফেস করতে হচ্ছে না। তো এই জন্যই আর কি তোমাদের দিদিভাই বললো এসি কিনে লস হয়ে গেছে, তাই তো বাবা?